হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার হওয়ার ২ দিন পর কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। মঙ্গলবার ২০ মে বিকেল সাড়ে ৩টার দিকে গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। এর আগে দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোস্তাফিজুর রহমান তার জামিন মঞ্জুর করেন। এরপর জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছায়। যাচাই বাছাই শেষে তাকে মুক্তি দেওয়া হয় বলে জানান কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারের senior jail super Mosammat Kawalin Nahar. কারামুক্ত হয়ে নিজের ফেসবুক পেজে একটি সংক্ষিপ্ত স্ট্যাটাসে নুসরাত ফারিয়া লিখেন, জীবনের সবচেয়ে মুমূর্ষ সময় পার করেছি এই দুইটা দিন। মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলাম। তবে এই সময়টাতে যারা সর্বক্ষণ আমার পাশে ছিলেন সেসব মানুষদেরকে মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাই। আমার সহকর্মী থেকে শুরু করে ইন্ডাস্ট্রির সবাই, এমনকি আপামর সাধারণ মানুষ যারা আমার হয়ে কথা বলেছেন, ন্যায়ের পক্ষে কথা বলেছেন, পাশে থেকেছেন, তাদের এই সাপোর্ট, ভালোবাসা আমি আজীবন মনে রাখব। আপনারা পাশে না থাকলে হয়তো এত দ্রুত আপনাদের মাঝে উপস্থিত হতে পারতাম না। বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের গণমাধ্যম কর্মীদেরকে, তাদের এই সাপোর্টটা ভীষণ দরকার ছিল। আমি সবসময় মনে রাখব আমার প্রতি আপনাদের ভালোবাসার কথা। উল্লেখ্য, গত রবিবার ১৮ মে দুপুরে থাইল্যান্ড যাওয়ার পথে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে তাকে রাজধানীর ভাটারা থানায় দায়ের করা এক হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। মারুফ হাসান বিশাল, Uttara Protidin।